বাইনানামা দলিল করার সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন সে বিষয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি আমি সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, ভবিষ্যতে আপনার কাজে আসতে পারে। মূলত একটি বাইনানামা দলিল করার সময় আপনার প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে লিখিত বাইনানামা করবেন। কারোর সাথে মৌখিক কিংবা স্টাম্পের মাধ্যমে বাইনানামা করবেন না, এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। অনেকেই আছে স্টাম্পের মাধ্যমে কিন্তু বাইনানামা করে। মূলত স্টাম্পের মাধ্যমে বাইনানামা করলে এই বাইনানামার কোনো ধরনের গুরুত্ব নেই, ভ্যালু নেই। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার দাতা গ্রহীতা বায়নানামার প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের নাম ঠিকানা, সম্পূর্ণ নাম ঠিকানা এনআইডি কার্ড অনুযায়ী লিখবেন। এনআইডি কার্ড অনুযায়ী নাম ঠিকানা সম্পূর্ণটা লিখবেন। তিন নাম্বার হচ্ছে আপনার জমির সম্পূর্ণ বিবরণ। মূলত জমিটির সম্পূর্ণ বিবরণ লিখবেন, মানে তফসিলের মতো করে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ সব কিছু লিখবেন। কারণ অনেক সময় দেখা যায় জমির পরিমাপ, আপনি জমির বিবরণ লেখেন নাই, আপনার সাথে চুক্তি হয়েছিল এই জমিটা দেওয়ার, কিন্তু দিচ্ছে অন্য আরেকটা জমি। কারণ যেহেতু বাইনানামার মধ্যে কোনো ধরনের জমির বিবরণ লেখা নাই, তাই। চতুর্থ নাম্বার হচ্ছে আপনার বাইনার টাকা উল্লেখ করবেন। আপনি বাইনার মধ্যে কত টাকা দিচ্ছেন, যে বাইনানামা দলিলটা করতেছেন জমির সম্পূর্ণ মূল্য কত আর আপনি কত টাকা দিচ্ছেন, এই বিষয়টা উল্লেখ করবেন। আপনার পাঁচ নাম্বার হচ্ছে জমির মূল্য উল্লেখ করবেন। যেমন আপনি জমিটা কত টাকা দিয়ে কিনবেন, টোটাল জমিটা, সেটা উল্লেখ করবেন। না হয় বাইনানামা করার সময় যদি জমির সম্পূর্ণ মূল্য না লেখেন, ভবিষ্যতে বাইনানামার দাতা যিনি আপনার সাথে বাইনা করতেছে, দাতা যিনি, উনি আবার শেষে এটাও বলতে পারে আপনার সাথে জমিটা আমার পঞ্চাশ লক্ষ টাকা না ষাট লক্ষ টাকা দিয়ে কেনা বেচার কথা ছিল, তখন কথা নড়াচড়া করতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই জমির সম্পূর্ণ মূল্যটা উল্লেখ করবেন। ছয় নাম্বার হচ্ছে আপনার বায়নানামাটা নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে নেবেন। মানেটা হচ্ছে আপনি বায়নানামার মেয়াদ যদি তিন মাস দিয়ে থাকেন বা ছয় মাস দিয়ে থাকেন বা এক বছর দিয়ে থাকেন, যতদিন আপনার এই মেয়াদটা দিয়েছেন বা সময়টা নিয়েছেন এর মধ্যেই কিন্তু আপনার জমিটা রেজিস্ট্রেশন করে নেবেন, রেজিস্ট্রি করে নেবেন। আপনার সাত নম্বর হচ্ছে সাক্ষীর স্বাক্ষর। মূলত এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই আপনার বাইনা দলিলের মধ্যে যাদেরকে আপনি সাক্ষী রাখবেন, কেউ পার্সোনালি নেবেন না, বা আমি সবার কাছে এই বিষয়টা বলতে একটু দুঃখিত, অশিক্ষিত কোনো মানুষের কাছ থেকে সাক্ষী নেবেন না। কারণ ভবিষ্যতে যখন এই বাইনানামা নিয়ে কোনো ধরনের মামলা টামলা হয়, তখন কোর্টে গিয়ে অশিক্ষিত মানুষের সাক্ষী দিয়ে কীরকম বলে যে আসলে আমি এটা জানি না, আমাকে একটা কাগজ দিয়েছিল আমি সাক্ষী দিয়েছি, বা আমি সিগনেচার করেছি, আমি টিপসই দিয়েছি। মূলত এরকম না, যারাই বাইনানামাটা পড়তে পারবে, সম্পূর্ণ পড়ে সাক্ষী দিতে পারবে, এদের থেকে সাক্ষী নেবেন।
আর আট নাম্বার হচ্ছে আপনার চুক্তিতে জরিমানা উল্লেখ করবেন। যেমন অনেকেই আছে জমিটা আপনার সাথে বাইনানামা চুক্তি করেছে, কিন্তু দেখা যাচ্ছে দুই মাস পরে অন্য আরেকজন ব্যক্তি এসে বলতেছে, ভাই আমি আপনাকে ওই ব্যক্তির সাথে আপনি যত টাকা চুক্তি করেছেন এর চেয়ে বেশি টাকা আমি আপনাকে দেবো, জমিটা ওনাকে দিয়ে না আমাকে রেজিস্ট্রি দেন। তখন এই জমির মালিকে কী করে আপনার সাথে পোল্ট্রি নেওয়ার জন্য অন্যজনকে জমিটা বিক্রি করার সিদ্ধান্ত নেয়। তখন আপনি এরকম একটা সিদ্ধান্ত নেবেন বা এরকম একটা চুক্তি জরিমানা চুক্তি করবেন, যদি আপনাকে জমিটা উনি রেজিস্ট্রি দিতে ব্যর্থ হয় বা দিতে না পারে অপারগতা হয়, সেক্ষেত্রে আপনি যদি দশ লক্ষ টাকা আপনার বাইনা নামায় চুক্তিতে লেখেন যে বাইনা মূল্যে আপনি দশ লক্ষ টাকা ওনাকে দিয়েছেন, কিন্তু উনি যদি দিতে না পারে আপনাকে পনেরো লক্ষ টাকা দিতে হবে বা বিশ লক্ষ টাকা দিতে হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, এরকম একটা জরিমানা উল্লেখ করবেন। আর নয় নাম্বার হচ্ছে আপনার ব্যাংকের মাধ্যমে লেনদেন করার চেষ্টা করবেন। মূলত ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে ব্যাংকের চেক সেটাও একটা ডকুমেন্টস, যে আপনার ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তখন আপনি বলতে পারবেন যে আসলে আমি ব্যাংকের মধ্যে ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার করছি, হ্যাঁ, এটা একটা ডকুমেন্টস হয়ে থাকে। আর দশ নাম্বার হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রেজিস্ট্রি অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করে নেবেন। মূলত আপনার বাইনানামা দলিল সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন, যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।